হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন একটি সিটির খুব সামনে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে অনেক বিল্ডিং, কালারফুল বিল্ডিং। আজকে ক্লাউডি, একটু মেঘলা মেঘলা আকাশ, এই জন্য ভিডিওটা ডার্ক লাগতে পারে। দেখেন সামনে একটা সুন্দর একটা বোটের মতো বসা একটা রেস্টুরেন্ট। দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু ঘর, লাল কালারের, রেড কালারের, সাথে পার্কিং আছে। দেখেন এই পাশটা, দেখেন এই ঘরগুলা খুব সুন্দর করে সাজানো গোছানো যে সিটিটা, এমনই একটা সিটিতে আসছি আজকে ঘুরতে। সেটার নাম হলো porvoo. Porvoo সিটিটা হচ্ছে হেলসিঙ্কি থেকে খুবই কাছের একটা শহর। এটা উসিমা, উসিমা মানে হচ্ছে ফিনল্যান্ডের একটা স্টেট উসিমা। উসিমার আন্ডারে অনেকগুলো সিটি আছে, হেলসিঙ্কি, এসপো, ভান্তা, হুভিনকা, porvoo. সো এই সিটিগুলোর ভিতরে যেটাকে সবচেয়ে ওল্ড একটা সিটি হচ্ছে ভানহা সিটি, যেটাকে বলে ওল্ড সিটি porvoo. সো অনেক ওল্ড একটা সিটি। অনেক দূরে দেখতে পাচ্ছেন একটা চার্চ আছে, অনেক ওল্ড একটা চার্চ, অনেক সুন্দর করে সাজানো একটা সিটি, খুব সুন্দর করে সাজানো। আর সামারে এখানে অনেক অনেক টুরিস্ট আসে। আজকে যেটা দেখলাম, আমরা ওই সাইডটায় গেছি।
বাচ্চাগুলোকে হলো ফ্রি। তো এই এক টিকিট দিয়ে তো দুই ঘুরতে পারবি। আর্ট আর হিস্ট্রি পর্ব।
হ্যালো গাইস, হ্যালো আপুস, hello gentleman.
Yo, what's up?
দিলাম ওই সাইডটাতে হচ্ছে তরি সেন্টার, আর এই সাইডটা দেখেন এখানে পাশ দিয়ে অনেকগুলা বাসা বাড়ি। দেখেন সুন্দর সুন্দর অনেকগুলা বাসা, এগুলো কিন্তু রেসিডেন্স মানে হাউস, মানুষ প্রাইভেট হাউস আর কি। এখানে এটা কোনো হোটেল না, প্রাইভেট হাউস। এখানে অনেকগুলো এই টাইপের বাসা আছে। সো যেই জন্য ভিডিওটা আসলে করছি সেইটা হলো, যাদের টাকা আছে ফিনল্যান্ডে, যারা আসলে থাকতে চান, পার্মানেন্টলি এই দেশে থাকতে চান, এইরকম একটা শহরে যদি আপনি একটা বাসা কিনতে পারেন, আপনার লাইফ আমার মনে হয় ধন্য হয়ে যাবে। হ্যাঁ, দেখেন পাখির একটা কিচিরমিচির শব্দ, নীরবতা। হ্যাঁ, যতই ট্যুরিস্ট হোক না কেন, দেখেন কত সুন্দর লাগছে। এই ব্রিজটার উপরে দেখেন অনেক ট্যুরিস্ট দাঁড়িয়ে আছে, অনেক মানুষজন, অনেকে ঘুরতে আসতেছে। এখানে আমি কয়েকবার আসছি, ভাবছি কয়েকবার ভিডিও করব, করা হয়নি। তো আজকে আমার মনে হলো যে আজকে আমি ভিডিওটা করি। এই জন্যই করি যে যারা ফিনল্যান্ডে আসলে পার্মানেন্টলি থাকতে চান, ভালো জব আছে, ব্যাংক থেকে লোন নিতে পারবেন বা বাসা কিনতে পারবেন, আমি তাদেরকে বলবো এইরকম একটা প্লেসে আপনি যদি বাসা কিনেন, দেখেন লেকের পাশে খুব সুন্দর একটা পরিবেশে এই যে বাসাগুলো দেখেন, একটা দুইটা তিনটা, বা এই যে এই সাইডটায় যে বাসাগুলো আছে, বা আপনি ওই পাশেও যদি বাসা কিনেন না কেন, ওই পাশেও যদি আপনি বাসা কিনেন, বাসাগুলা সস্তা না। ফিনল্যান্ডের বাসার বিষয়ে যদি আপনাদের অভিজ্ঞতা না থাকে, এই সিটিতে বাসা কিনতে গেলে আপনার ধরেন এটা ডিপেন্ড করে অবশ্যই বাসার সাইজ, বাসা কয় রুমের, লোকেশনটা অবশ্য যদি আপনি এইরকম ঠিক লেকের পাশে যদি আপনি বাসা কিনতে চান, আপনার হাফ মিলিয়ন থেকে আপনার 1 million euro, 2 million euro, 3 million euro লাগতে পারে, ইউরোস। মানে হাফ মিলিয়নে হচ্ছে 5 লাখ ইউরো, মানে 5 কোটি টাকার মতো। হ্যাঁ, অবশ্যই আপনার যদি টাকা থাকে, সেটা আমি প্রথমেই বলে নিয়েছি যে এই ধরনের সিটিতে থাকার মজাই আলাদা। এটা হেলসিঙ্কি থেকে খুবই কাছের সিটি। আপনাদের যদি জব হেলসিঙ্কিতে হয়, আপনারা এখান থেকে 30 থেকে 40 মিনিট ড্রাইভ করলে আপনারা হেলসিঙ্কি গিয়ে জব করে আবার চলে আসতে পারবেন। সো আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন দেই, আমার যে বস, আমার কোম্পানির বস, সে হুবিনকা থেকে হেলসিঙ্কি ড্রাইভ করে প্রতিদিন 5 মিনিট বলতে যাচ্ছিলাম, 45 থেকে 50 মিনিট তার লাগে ড্রাইভ করে আমাদের অফিসে আসতে, এবং সে আসে। কারণ কি, আমি তাকে জিজ্ঞাসা করলাম, সে বলল তার বাসা প্রথমে ছিল মুরমাকি হেলসিঙ্কির, এবং সে মুরমাকির বাসাটা বিক্রি করে দিয়ে সে যেটা করেছে, সে হুবিনকাতে ওমাকতিতালো, যেটা হচ্ছে পার্সোনাল স্পেস নিয়ে যে একটা বাসা, বড় বাসা, অনেক স্পেস থাকে, অনেক রুম থাকে, এরকম একটা বাসা সে কিনেছে এবং খুবই সস্তায় সে বাসাটা কিনেছে। অনলি 200,000 ইউরোতে সে বাসাটা কিনেছে, মানে 2 কোটি টাকা। কিন্তু সে অনেক বড় একটা স্পেস নিয়ে, অনেক বড় একটা জায়গা নিয়ে সে এনজয় করতে পারে। তো এইরকম একটা পরিবেশে যে দেখতে পাচ্ছি সামনে আপনার যদি একটা বোট থাকে, এরকম একটা বোট যদি থাকে, হ্যাঁ, অফকোর্স সব কিছুই টাকার বিষয়। আপনার যদি টাকা থাকে, আর এখানে টাকা আপনার ভালো যদি জব থাকে, আপনার যদি ব্যবসা থাকে, আপনি এখানে যেটা করতে পারবেন, আপনি লোনে নিতে পারবেন। আপনার যে সব যে একবারে দিতে হবে তা না। এখানে আপনি যদি একটা যেমন আপনি যদি হাফ মিলিয়ন মানে 500,000-এর একটা বাসা যদি কিনেন, আপনার 50,000 টাকা মানে 10% আপনার আগে দিতে হবে। তো 50,000 টাকা অনেকেরই সেভিংস থাকতে পারে। বাসা তো কিনতেছে মানুষ, এই দেশের মানুষ বাসা কিনতেছে, তাহলে বিদেশিরা কেন পারবে না? সো এরকম পরিবেশে বাসা থাকার মজাই আলাদা। ইনশাল্লাহ আমারও একটা টার্গেট আছে যে এরকম একটা পরিবেশে আমি বাসা কিনবো। তো এখনও ওই পর্যন্ত যেতে পারি নাই, ইনশাল্লাহ দোয়া রাখবেন যাতে ভালো কিছু করতে পারি। আপনাদের দোয়া থাকলে অবশ্যই ভালো কিছু করব। আর যারা এখনও এই সিটিটায় আসেন নাই, ফিনল্যান্ডে থাকেন, আমি আপনাদেরকে বলবো এই সিটিটায় আসলে আপনারা এনজয় করতে পারবেন। সাপোজ আপনি যদি ওই পাশটা, যেটা লেকের ওই পাশে যেটাকে বলা হয় ভানহা তরি বা ওল্ড সিটি, ওই পাশে গেলে একবারে আপনারা মানে সুইডেনের গামলা স্থান যদি গিয়ে থাকেন বা গামলা স্থানের মতো ফিলিংসটা পাবেন। কারণ এটা হচ্ছে সুইডিশ সিটি। সুইডিশ জাতিরা আগে অনেক রাজা বাদশারা থাকতো, তারা এসব জায়গায় আসা যাওয়া করতো, এই বোট দিয়ে যাওয়া আসা করতো, লেক দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর। আমরা এই চেষ্টা করব আমি আপনাদেরকে ব্রিজের উপরের থেকে দেখানোর। তো চলেন ব্রিজের উপরে যাই, ব্রিজের উপরের থেকে দেখি। Let's go. ওই পাশেও একটা ব্রিজ আছে এবং আরেকটু দূরে দেখবেন যে অনেক গাছ আছে, সুন্দর পুরো সিটিটা সাজানো গোছানো। তবে আজকে যেটা হচ্ছে, আজকে ক্লাউডি হওয়ার কারণে ভিউটা হয়তো আপনারা সুন্দর দেখতে পাচ্ছেন না। দেখেন এই ব্রিজটা সাইকেল আর অনলি পথচারীদের জন্য যাওয়া আসা, মানে ট্যুরিস্টদের জন্য করে রাখছে, যাতে ব্রিজের উপর উঠে সব কিছু দেখা যায়। দেখেন এখানে সুন্দর সুন্দর তালা দেয়া আছে, কারো যদি মনে ভালোবাসার টান থাকে এখানে এসে তালা লাগাই দিতে পারেন। দেখেন পাত্তি ইয়া লুপি, আর কি আছে এখানে, আনুক্কা সেবাস্তিয়ান, 2 বছর। অনেক তালা আছে, লক। এই পাশটাও আছে অনেকগুলো লক। হ্যাঁ, এই সাইডটা দেখেন, অসাধারণ একটা সিটি, একবারে ছবিতে সাজানো থাকে না এরকম সাজানো গোছানো, খুবই সুন্দর। ক্লাউডি না হলে আরও সুন্দর লাগতো বিষয়টা। এনিওয়ে এই পাশটায় আপনাদেরকে দেখাই, এই পাশটার বাসাগুলো দেখেন, অসাধারণ।
আমরা আসছি, ওই ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজটার ওই পাশে আরেকটা ব্রিজ আছে, ওখান থেকে আসছি। আর এখানে রাস্তার পাশে পার্কিং করা যায়, ফ্রি পার্কিং নাই, মোস্টলি পেইড পার্কিং। আর যারা ফ্রি পার্কিং চান, এই যে জায়গাটায় পার্ক করবেন, দেখেন ওই জায়গাটা আমার গাড়ি রাখছি, ওই জায়গাটা কোনো আওয়ার নাই, ফ্রি পার্কিং। এনিওয়ে, যেটা বলতেছিলাম যে যারা ফিনল্যান্ডে বাসা কিনতে চান, এই ধরনের সিটিতে বাসা কিনতে পারেন যদি আপনাদের টাকা থাকে, বা ইনস্টলমেন্টে নিতে পারেন। আর আরেকটা যেটা করতে পারেন, যদি আপনি ব্যবসা দিতে চান, যেমন দেখেন এই যে একটা বোট দেখতে পাচ্ছেন, একটা বোট, এই বোটটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। ওকে, এরকম একটা রেস্টুরেন্টে এই যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা হচ্ছে রেস্টুরেন্ট। এরকম রেস্টুরেন্ট যদি আপনারা দিতে চান, বা এই যে পাশ দিয়ে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলো খুবই ভালো চলে। সামারের সময় অনেক অনেক ট্যুরিস্ট আসে, অনেক মানুষ হয়, অনেক গেস্ট আসে, এখানে ঘুরতে আসে। দেখেন এই যে এখানে একটা আছে, দেখেন এটাও একটা রেস্টুরেন্ট। এখানেও সামারের সময় অনেক মানুষ আসে, অসাধারণ একটা ভিউ। হ্যাঁ, নাইস। সো ভালো লাগলো আপনাদেরকে এত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাইলাম। ছোট ছোট বাচ্চারা এখানে আমাদেরকে দেখতেছে। মরো হুবা হুবা মজা করলো আর কি, ছোট ছোট বাচ্চারা ফান করে, ব্লগ করতেছি। এনিওয়ে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।